বাংলাদেশের মধ্যভাগ দিয়ে কোন কাল্পনিক রেখার অবস্থান বিদ্যমান? কর্কটক্রান্তি রেখা। ছিটমহল বিনিময় বা বিলুপ্ত হয় কবে? পাঁচই জুন দুই হাজার পনেরো। বেন নেভিস কি? পর্বতশৃঙ্গ। বায়ুমণ্ডলের ওজোন স্তর অবক্ষয় কোন গ্যাসটির ভূমিকা সর্বোচ্চ? সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন। পৃথিবী নিজ অক্ষে কোন দিক থেকে কোন দিকে ঘুরে? পশ্চিম থেকে পূর্বে। বাংলাদেশের জ্বালানি তেল শোধনাগারটি কোথায় অবস্থিত? চট্টগ্রাম। গ্রিনহাউস ইফেক্টের পরিণতি? তাপমাত্রা বৃদ্ধি। উত্তর গোলার্ধে ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের বায়ু প্রবাহিত হয় ঘড়ির কাঁটার বিপরীত দিকে। বঙ্গোপসাগর ও জাভা সাগরকে সংযুক্ত করেছে কোন প্রণালী? মালাক্কা প্রণালী। লাইন অফ কন্ট্রোল কোন দুটি রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? ভারত ও পাকিস্তান। পৃথিবীর সবচেয়ে বেশি পাম অয়েল উৎপাদনকারী দেশ কোনটি? ইন্দোনেশিয়া। বাংলাদেশের কুয়েত সিটি বলা হয় কোন অঞ্চলকে? খুলনা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? পাবনা। টিপাইমুখ বাঁধ বাংলাদেশের কোন নদীর উজানে নির্মিত? বরাক। ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? বেলজিয়াম। ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয় কী অনুসারে? স্থান অনুসারে। বাংলাদেশের ভূকম্পনীয় অঞ্চল একের অন্তর্ভুক্ত অঞ্চল কোনগুলো? উত্তর ও উত্তর পূর্ব।